প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আর ইউটিউবের বন্ধুরা তারাও শুভেচ্ছা নেবেন। চলে আসছি একটা কৃষি ফার্মে। তো এখানে আমার পিছনে দেখতে পাইতেছেন, এটা হলো ধনিয়া গাছ। ধনিয়া গাছে ফুল ফুটেছে, আপনাদের দেখেন এই যে ফুল, অনেক সুন্দর ফুল ফুটেছে। এই ধনিয়া কিন্তু সবজি হিসাবে খাওয়া যায় এবং অন্য অন্য কাজেও খাওয়া যায়। তো এই ধনিয়া গাছ দেখতে সুন্দর। এই যে ফুলগুলা দেখতে পাইতেছেন, আপনার ফুলগুলা দেখায়, ফুলগুলা খুবই সৌন্দর্য দেখা যাইতেছে। তো এই যে আপনাদের বাড়ি আনাচে কানাচে যাদের পতিত জমি আছে, তারা অবশ্যই অবশ্যই এই কৃষি ফসল রোপণ করবেন। তো এই জায়গাটার মধ্যে অনেকটা জায়গাতে রোপণ করেছে ধনিয়া গাছ। ধনিয়া আমরা তরি তরকারিতে খাই, আমরা তরকারি রান্নার সময় ই করি। আর এটা যখন একটু পাকে তখন এটা ধনিয়া হিসাবে থাকে। আর এখন যে আছে এটা সবজি হিসাবে খাওয়া যায়। এই যে দেখেন, এখানে সবজি হিসাবে খাওয়া যায়। খুবই সুন্দর একটা পরিবেশ। আমার এই ফুলগুলা দেখে মনটা জুড়িয়ে গেল। মনটা জোড়াবে না কেন? দেখেন ফুলগুলো কত সুন্দর। হ্যাঁ, দেখতেছেন আপনার অনেক সুন্দর ফুল ফুটেছে। তো মনে হইতেছে যে আমি ফুল বাগানে চলে আসছি, ফুল বাগানে চলে আসছি আমি মনে হইতেছে। আর এই যে গ্রামীণ পরিবেশে আসলে মনটা জুড়িয়ে যায়। তো আপনাদের জন্য যেহেতু এই ভিডিওটা বানাইলাম, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। কারণ কি, আমরা ফেসবুকের এবং ইউটিউবের জন্য ভিডিও বানাই, এই ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা উপস্থাপনা করি দেখানোর জন্য। তো আমি বেশিরভাগ ইউটিউব, ফেসবুক, SEO ranking নিয়ে কাজ করি। আজকে এই যে কৃষি খামার নিয়ে একটা ভিডিও বানাইলাম। বানানোর উদ্দেশ্য হলো, আপনারা গ্রামে এরকম ফসল উৎপাদন করবেন, কোনো জায়গা পতিত রাখবেন না, কোনো জায়গা খালি রাখবেন না। এমন কিছু কৃষি জমি আছে যেখানে তিন ফসল হয়, মানে ভ্যারাইটিস ফসল রোপণ করা যায়। আপনারা সেই ধরনের জমিতে ভ্যারাইটিস ফসল উৎপাদন করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।